আজকের পর্বে আমাদের গন্তব্য ফরিদপুর জেলার সদরপুর উপজেলার ঐতিহাসিক বাইশ রশি জমিদার বাড়ি বা রাজেন্দ্রবাবুর বাড়িতে। আমার ভ্রমণ গল্পের এটি প্রথম পর্ব, তাই এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করেননি, অনুরোধ থাকবে এখনই চ্যানেলটিকে লাইক বা সাবস্ক্রাইব করে আমার ভ্রমণ গল্পের পাশে থাকুন। জরাজীর্ণ পরিত্যক্ত এই বাড়িটির নাম বাইশ রশি জমিদার বাড়ি। স্থানীয়রা এটিকে রাজেন্দ্রবাবুর বাড়ি হিসেবে চিনে থাকেন। প্রায় আঠারোশো দশকের দিকে বাইশরশির জমিদার বাড়ির গোড়াপত্তন হয়। লবণ ব্যবসায়ী উদ্ধরচন্দ্র সাহা বিপুল অর্থ সম্পদের মালিক হয়ে বাইশরশিতে প্রথমে জমি কিনে এখানে জমিদারি শুরু করেন। আঠারোশো চব্বিশ সালে লর্ড ক্লাইভের সময় জমিদার উদ্ধরচন্দ্র সাহা বরিশালের কালিয়াতে জমিদারি কেনেন। জমিদারের আমলে ভারতীয় উপমহাদেশের ভিতরে এই জমিদার বংশধররা জমিদারি হিসেবে খ্যাতি অর্জন করেন। কেননা এই জমিদার বংশের জমিদারির আওতায় স্থানীয় ফরিদপুর জেলা ছাড়াও বরিশাল জেলার বিভিন্ন অংশ মিলিয়ে মোট বাইশটি পরগনা ছিল। তারা তাদের ক্ষুদ্র জমিদারিকে ধীরে ধীরে বিভিন্ন পরগনা ক্রয়ের মাধ্যমে জমিদারিকে বড় করতে থাকেন। জমিদারি শুরু থেকে শেষ পর্যন্ত বংশ পরম্পরায় জমিদাররা একের পর এক জমিদারি পরিচালনা করতে থাকেন। ভারতবর্ষ ভাগ হওয়ার পর ওই সময়ের জমিদাররা ভারতের কলকাতায় বসে এখানকার জমিদারি পরিচালনা করতেন। পরবর্তীতে জমিদারি প্রথা বিলুপ্ত হলে জমিদার বংশের একজন ছাড়া বাকি সবাই ভারতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। জমিদার উদ্ধরচন্দ্র সাহার পর তার পুত্র হরেকৃষ্ণ সাহা এখানকার জমিদার হন। তিনি বরিশালের বাউফলে জমি কিনে সেখানেও জমিদারি শুরু করেন। সে সময় তিনি ইংরেজদের থেকে রায় চৌধুরী উপাধি পান। রামজয় রায় চৌধুরীর দুই পুত্র সন্তান ছিলেন। তারা হলেন বৈকুণ্ঠ রায় ও নীলকণ্ঠ রায়। তারা জমিদারি দুই ভাগে ভাগ করে নেন। বৈকুণ্ঠ রায়ের অংশটি হল বড় তরফ আর নীলকণ্ঠ রায়ের অংশটি হল ছোট তরফ। বৈকুণ্ঠ রায়ের কোনো সন্তান ছিল না। তিনি মহিমচন্দ্র রায়কে দত্তক হিসেবে নেন। মহিমচন্দ্র রায়েরও কোনো সন্তান ছিল না। তিনিও কলকাতার মহেন্দ্রনারায়ণ রায়কে দত্তক হিসেবে নেন। এই বংশের জমিদার সুকুমার রায় বাহাদুর শুধু এখানেই থেকে যান। তখন জমিদার বাড়ির অর্ধেক পাকিস্তান সরকারের হস্তক্ষেপে চলে যায়, আর বাকি অর্ধেকে জমিদার সুকুমার রায় বাহাদুর তার পরিবার নিয়ে বসবাস করতেন। তবে তিনি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আত্মহত্যা করে মৃত্যুবরণ করেন।
জমিদার বাড়িটির সম্মুখ ভাগের যে মূল ফটক এটি, এখান দিয়েই জমিদাররা প্রবেশ করতেন এবং বাড়ির যে প্রধান দরজা কিন্তু এটি।
সরকার বাড়িটির অর্ধেকটা নিয়ে নেয়। সেই সময় থেকে জমিদার বাড়িটির একাংশ উপজেলার ভূমি অফিস হিসেবে পরিচিতি পেয়ে আসছে। বর্তমানে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে।
আমরা এখন এই বাড়িটির উপরে ওঠার চেষ্টা করব। অন্ধকার ভয়ঙ্কর পরিবেশ। আমরা এই বাড়ির যে সিঁড়িগুলো বেয়ে বেয়ে আমরা উপরে ওঠার চেষ্টা করছি। যে কেউ একা আসলে ভয় পাওয়ার মতো পরিস্থিতি। আমরা ভবনটির দ্বিতীয় তলায় প্রবেশ করলাম। দ্বিতীয় তলায় যদি আপনাদেরকে একটু দেখাই, সেটি প্রথম যে প্রথম তলার মতোই পরিবেশ, যদিও এখানে দর্শনার্থীরা ঘুরতে আসেন। কারুকার্যময় ভবনটি নির্মাণ করা হয়েছিল ঠিক কত সালে তা কিন্তু এখনও অজানা। আমরা এখন সেই ভয়ঙ্কর সিঁড়ি বেয়ে আমরা বাড়িটির ছাদে ওঠার চেষ্টা করব। খুব ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা বাড়িটির ছাদে এসে পৌঁছেছি।
জরাজীর্ণ এই বাড়িটিকে দেখতে প্রতিনিয়তই দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন বাড়িটিকে দেখতে। এখানে ঘুরতে আসা ভ্রমণ পিপাসুদের দাবি, বাড়িটিকে সরকারের হস্তক্ষেপে সংরক্ষণের মাধ্যমে এটিকে একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হোক। প্রিয় বন্ধুরা, এখন আমরা কথা বলবো স্থানীয় একজন জনপ্রতিনিধির সাথে, বর্তমানে যিনি সদরপুর উপজেলা থেকে নির্বাচিত জেলা পরিষদের সদস্য ইখলাস আলী ফকির। তার কাছ থেকেই জানব বাড়িটির বর্তমান অবস্থা এবং তার বিস্তারিত।
এখানে অনেক সময় বাইশ রশি জমিদার বাড়িও বলে অনেকে, আবার বাবু বাড়িও বলে। এখানে এমন কিছু ঐতিহ্য রয়েছে যা প্রাচীনকালের জমিদাররা এখানে এইগুলো নির্মাণ করছে। এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে অনেক দর্শনার্থী এখানে আসে এবং তারা অনেক ভিড় হয়, অনেক লোকজনই আসে। মোটামুটি আমি যতটুকু জানি প্রতিনিয়ত এখানে অনেক লোকজন এখানে বাচ্চা এবং ফ্যামিলি সহ এসে ঘোরাঘুরি করে তারা এখানে দেখে। অনেক প্রাচীন কিছু নির্মাণ ভবন, তারপরে এই যে কিছু কিছু বিল্ডিংগুলো রয়েছে যেগুলো একটা আগের যুগে শীতাতপ নিয়ন্ত্রিত, যেখানে মানে বেশি গরমও থাকতো না, বেশি ঠান্ডাও থাকতো না, এরকম কিছু বিল্ডিং আছে। এবং খুব আগের যুগের খুব একটা প্রাচীন কিছু ঐতিহ্য এখানে রয়েছে। এই ইতিহাসটা জানার মতো কিছু রয়েছে, হ্যাঁ, যাতে এই অনেকে আসে বাচ্চাদেরকে নিয়ে এই জমিদার বাড়ির যে ইতিহাসগুলো সেইগুলো তাদেরকে গল্প হিসেবে তাদেরকে জানায় এবং বলে। আমাদের সদরপুরের এই উপজেলাটা একটা নদীবাহিক উপজেলা। আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন আমাকে সদরপুর আসে আপনারা এই বাবুবাড়ি, সদরপুর উপজেলা, নদী পদ্মা নদীর কিছু অংশ, আরও কিছু দর্শনীয় চন্দ্রপাড়া দরবার শরীফ, আটরশি দরবার শরীফ, আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যদি সুযোগ পান তাহলে আমাদের এই সদরপুর উপজেলায় এসে একটু ঘুরে যাবেন দয়া করে।